হ্যাঁ তো হলো ঘুষখোর, অফিসে ফাইল আটকায় তাহলে টিয়া লয়, জানাচ্ছিস খবর টবর। আর হ্যাঁ তো লাইসত তুই কেন অ্যাডভার্টাইজমেন্ট করতি। কথা হন, আমার তুন বড় গরু কোরবানি দিব এই অঞ্চলে একজনও থাকতে হইতো না। কিন্তু জানা চাই কিতা করি জানাচ্ছি।
আমি জানি আপনি তো এর চেয়ে বড়রা, আপনি তো হলেন সুদখোর।
হ্যাঁ রে বেটা, সুদখোর সুদখোর কিতা বুঝছি তুই বিপদ অবশ্য বুঝিল তুই অন টিয়া লাগবে তোর হাবি কোনাই আর কাছে আইন লাগবে।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, কি জানি কি মন্ত্র দিয়া জাদু কইরাছে।
ও বেচারাম, বেচারাম,
এই ও তালুকদার সাহেব, নমস্কার।
হ হ, নমস্কার। তুমি কই যাইতেছ?
আমি তো একটু যাইতেছি, গঞ্জে যাইতেছি।
আচ্ছা শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে। আমি তো তোমাকে খুঁজছি। এই সামনে কোরবানি ঈদ আসতেছে, আমার এই এলাকার সবচেয়ে বড় গরুটা আমাকে কোরবানি দিতে হবে। আর আমার তো টাকা পয়সা কম নাই, তুমি তো তা জানোই।
আপনার ঘুষের টাকা, ঘুষের টাকা দিয়ে আপনি কোরবান দিবেন?
ঘুষখোর বলতেছো কেন? মানুষের উপকার করি, মানুষের বিনিময়ে আমাকে কিছু দেয়, ফাইলপত্র এদিক সেদিক করে দিই, এই ঘুষখোর তো কিছু নাই। তুমি আমাকে অপমান করতেছ, চুপ করো তো। ওই তুমি আমার জন্য একটু ঢোল পিটিয়ে দিও, এই এলাকার সবচেয়ে বড় গরুটা আমি যাতে কোরবানি দিতে পারি। আর আল্লাহ তো আমারে কম দেয় নাই, আমি সবচেয়ে বড় গরুটাই কোরবানি দিব।
আপনি কোনো চিন্তাই করবেন না, আমি ঢোল পেটামু না শুধু, আমার সাথে আরো অনেক সরঞ্জাম আছে, জিপসি কলসি যা আছে সবগুলো বাজাইয়া পুরা গ্রাম মাতাইয়া দিমু আমি। আপনি চিন্তা করেন না, আপনি শুধু আমারে এই কটা টাকা পয়সা বাড়াইয়া দিয়েন, আমরা তো গরিব মানুষ, এইটা করেই তো খাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দেবনি, তুমি ভালো করে এলাকায় আমার নামে প্রচার করে দিও। আমি এই গ্রামের সবচেয়ে বড় গরুটা কোরবানি দিতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তাই করবেন না, আমি এক্ষুনি ঢোল নিয়ে বাড়িতে আছি।
আচ্ছা ঠিক আছে, নমস্কার।
নমস্কার। খবর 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 খবর, আমাদের রূপনগর গ্রামের যার যার বড় বড় গরু আছে কোরবানি বিক্রি করার জন্য আমাদের তালুকদার সাহেব তাদেরকে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছে। খবর খবর খবর।
এই আপা, আপনাকে বাড়িতে বড় গরু আছে না?
আছে, আশেপাশের মানুষের আছে।
আচ্ছা ঠিক আছে, তো সবাইরে বলবেন ওই আমার তালুকদার সাহেব আছে না, এ তালুকদার সাহেব বলছে এবার সবচেয়ে বড় গরু দিয়ে কোরবান দিব।
হ্যাঁ।
তো আপনি ভাবি চাচি যেডি আশেপাশে যারা আছে তাদের একটু বলে দিয়েন তালুকদার সাহেবের সাথে যোগাযোগ করার জন্য, ঠিক আছে নি? তো আমরা গেলাম। হ্যাঁ, খবর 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 খবর, আমাদের এই রূপনগর গ্রামে সবচেয়ে বড় গরু যাদের আছে তাদেরকে তালুকদার সাহেবের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল।
শুনছি আরম বছর ঘুষ খায় অঙ্ক বড় করে দি কোরবান দিতে আইছ। হ্যাঁ, আহারে জমানা ঘুষ খাই কোরবান দে বড় গরু দি।
খবর খবর খবর, আমাদের রূপনগর গ্রামে সবচেয়ে বড় গরু যাদের আছে তাদেরকে আমাদের তালুকদার সাহেবের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে।
এ বেচারাম, দাঁড়া দাঁড়া।
নমস্কার মন্ডল সাহেব, ভালো আছেন?
ভালো।
বলেন।
কার লাইট ডোল বাজাতে আসো?
ওই যে আমাগো দক্ষিণ পাড়ার তালুকদার সাহেব আছে না, তালুকদার সাহেব বলছে এবার গ্রামের সবাই চেয়ে বড় গরু কোরবান দিব।
ধর বেটা বেটা, হ্যাঁ তাহলে ঘুষখোর, অফিসে ফাইল আটকাই খালি টিয়া লয়, জানাচ্ছিস খবর টবর। আর হ্যাঁ তো লাইস তুই কেন অ্যাডভার্টাইজমেন্ট করতি। কথা হন, আমার তুন বড় গরু কোরবানি দিব এই অঞ্চলে একজনও থাকতে হইতো না। কিন্তু জানা চাই কিতা করি জানাচ্ছি।
আমি জানি আপনি তো এর চেয়ে বড়টা, আপনি তো হলেন সুদখোর।
হ্যাঁ রে বেটা, সুদখোর কিতা বুঝছি তুই বিপদ অবশ্য বুঝিল, তুই অন টিয়া লাগবো তোর হাবি কোনাই আর কাছে আমি লাগবো। বলে ভাই আমি বিপদ হয়ে গেছি, তো কি করেন? ওই মন্ডল সাহেব আর উদ্ধার করেন, আর 10,000 টাকা দেন, আমি আপনার অমুক দিন দিই। তো এই বিনিময়ে আমি মানে মনে কর তোর কাছে যদি টিয়া থাক আর টিয়াটা এটা বাচ্চা দিত নি, আর কেন যদি ব্যবসার কামে লাগাই আর দোয়ানো যদি দোয়ানদারি করতাম তাহলে আর কি লাভ হইতো না নি? তো এরকম লাভ করি আর এখনো
আমি বুঝি বুঝি, আপনি মানুষের উপকার করেন।
উপকার করি, এ বুঝছ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই টাকা দিয়ে আপনি উপকার করেন।
এখন আমার কথা শোন, আমার লাই তুই অন টোল বাজাতে হারবি নি, অ্যাডভার্টাইজমেন্ট করতে হারবি নি।
হারুম হারুম, আমরা তো গরিব মানুষ, আপনি আমারে টাকা বাড়াই দিলে আমি এখন থেকে তালুকদার করবো না।
তো তার তোর কত দিছে?
তালুকদারে দিছে আমারে 2000 টাকা, 4000 টাকা।
হ্যাঁ 4000 টাকা। কত? 4000। এবার আমার লাই এই অঞ্চল শুরু করবি, এই অঞ্চলের সবচেয়ে বড় গরু দিটা এটা কে কোরবানি দিব?
মন্ডল সাহেব
ঠিক আছে, ওকে। তাহলে এখন ফাইনাল, তুই ডোল টোল বাজাই শেষ করি আয়, আমি টাকা বাড়িতে আইলে আর টিয়া দিবি, ঠিক আছে নি?
ঠিক আছে,
যা।
মন্ডল সাহেব জিন্দাবাদ, মন্ডল সাহেব জিন্দাবাদ, মন্ডল সাহেব জিন্দাবাদ। খবর খবর খবর,
কোরবানি দিতে হয়েছে, একটা হলো সুদখোর, একটা হলো ঘুষখোর।
আর এদিকে কোরবানি দিতে হয়েছে, এদিকে দেশের রং করতে হয়েছে, এটি মানুষের বানায় বড় লোক, ঘুষ খায় সুদ খায়, এটি দেয় কোরবানি, এটি দিয়ে কোরবানি দেয়
রং করতে হয়েছে, মানুষ দোয়া করতে হয়েছে।
কোরবানি হইতো না,
এই কোরবানি জিন্দিগি তো হইতো না।
এই খবর খবর খবর, আমাদের রূপনগর গ্রামে সবচেয়ে বড় গরু যাদের আছে কোরবানি বিক্রি করবেন, আপনাদের সবাইকে আমাদের উত্তরপাড়ার মন্ডল সাহেবের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। খবর খবর খবর, আমাদের মন্ডল সাহেব বলছে আপনাদের যাদের বড় গরু আছে উত্তরপাড়া মন্ডল সাহেবের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। খবর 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 খবর।